তো হলে তুমি যে দেখলে যে তালা খুলতেছে না, ভিতর আটকায় নেই, তারপরে তো তুমি লোক নাই, বাসায় কেউ নাই, তাহলে তো মালিকের সংবাদ দেওয়া দরকার ছিল না তোমার?
তালা খুলা আমি।
সংবাদ দিয়ে তারপর তোমার উপরে টপ করার দরকার ছিল তো।
বলে ভাই আমি আইছি, তালা খুলেন না, ভিতরে দিকে গিয়া লাগাইয়া গেছে।
আমি আইছি, তালা খুলে না, ভিতরে লোক নাই।
ফোন দিছি না।
পাশে যাই তারপরে দেখলে এখানে কাটা, তারপরে তো তুমি কটার সময় খুলতে, 1 ঘন্টা পরে খুলতে।
আমরা আসলে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে।
আমি ভিতরে ঢুকিয়া তালা খুলতেছি না দরজা খুলতেছি, লক তো দিকে ভাঙ্গা আমি দেখলাম, আমি তালা খুলতাম কেন?
বাতিজি চাইরোটা টেকা থইতো এখানে জমা দিয়া, বাক্কা টেকা গেছে প্রায় 1.5 থেকে 2 লাখের কম হবে না, বাচ্চাইন্তে থইতে পারে অনেক দিন থেকে। আর জাগা বেচিয়া তাইন আনিয়া টেকা থইলা, ব্যাংক আগের দিন তো ব্যাংক বন্ধ আছিল, ব্যাংকর টেকা থইতা পারছিল না, উগরও তো আছিল, আর ও টেকাটাও লইয়া গেছে গাড়ি বেচিয়া।
এখানে আসলে যেভাবেই ওরা রেখে গিয়েছে সেভাবেই ওনারা আমাদেরকে দেখাচ্ছেন। বিশেষ করে দেখতে পাচ্ছেন যে ওয়ার্ডরোবগুলো রয়েছে, যে বক্সগুলো রয়েছে, সবগুলোতেই কিন্তু আপনার তারা হযবরল অবস্থায় রয়েছে, সেগুলো খুলে এবং তাদের যে জরুরি টাকা পয়সা ছিল, সোনা গহনা ছিল, সেগুলো আসলে রূপা ছিল, সেগুলো তারা আসলে নিয়ে যায় ডাকাত দল। এবং এটি কিন্তু আসলে আমরা যতটুকু জানতে পেরেছি যে 7টার পূর্বে ঘটেছে এমনটাই বলছেন। বিশেষ করে এখানে যারা রয়েছেন, এই ঘরের যিনি ওনার ছিলেন ওনার সাথে আমরা কথা বলেছিলাম, তিনিও জানিয়েছেন আমাদেরকে যে আসলে এই ঘটনাটি তিনি যখন ঘটে তখন তিনি ছিলেন না। তিনি এখানে প্রশাসনিক যারা রয়েছেন কর্মকর্তা তারাও ইতিমধ্যে আসলে এসে পৌঁছেছেন এবং তারা বিষয়টি আসলে তদন্ত করছেন। যেহেতু সিলেটের শহরের ভিতরে এরকম একটি ঘটনা, দুর্ধর্ষ ডাকাতি হয়েছে, সেটি নিয়ে কিন্তু ইতিমধ্যে যে পুলিশের তদন্ত টিম রয়েছে সেটিও কিন্তু ইতিমধ্যে আসলে তারা পৌঁছে গিয়েছে।
আমাকে যখন ফোন দিয়েছে তখন টাইম ছিল 7:44 সন্ধ্যা। 7:44-এ আমাকে ফোন দেওয়ার সাথে সাথে আমি ওইখান থেকে সাহেবের বাজার ছিলাম, ওইখান থেকে রওনা দিয়ে দিয়েছি। আমি চলে আসার পরে আমি এই অবস্থা দেখলাম। ওইখানে আমি কিছু ঈদের আগের দিন কোর্ট যেদিন ব্যাংক যেদিন বন্ধ হয়, অ্যাডভোকেট স্বরাজ চৌকি দিকে ওনার কাছে আমি জায়গা বিক্রি করছি 7 ডিসেম্বর সাহেবের বাজার আমার টাকার জন্য। ওইটার ছিল 7,20,000 টাকা। আর আমি গাড়ি একটা 100 গাড়ি বিক্রি করছি, একটা নোয়া বিক্রি করছি। বিক্রি করে ওইগুলো পুরা মাস বিক্রি হয় না, কিন্তু ঈদের আগের দিন সব বিক্রি হয়ে গেছে। ওই টাকাটা ব্যাংক বন্ধ রাখতে পারি না, আমি এখানে রেখে দিয়েছিলাম। স্বর্ণ বাদে 12.5 লক্ষ টাকা। স্বর্ণ বাদে, স্বর্ণর এখন তো রেট বলতে পারো আড়াই তোলার স্বর্ণ ছিল। আরও রুবার চেন বাচ্চাদের 4-5টা বাচ্চাদের মনে করে 4-5টা চেন ছিল। আরও বাচ্চাদের ব্যাংকগুলো ওই যে ব্যাংক দেখতেছেন না, স্কুলে টিফিনের টাকা রাখতো, ওই টাকাগুলো ওইটাও নিয়ে নিয়েছে।
আপনাদের এখানে আরও যারা রয়েছেন আমরা একটু তাদের সাথে কথা বলবো এবং কথা বলে আসলে বিস্তারিত জানার চেষ্টা করবো। আসলে সিলেট শহরের মধ্যে এরকম একটি দুর্ধর্ষ ডাকাতি এসে চাঞ্চল্যকর ইতিমধ্যে পরিস্থিতি তৈরি করেছে। যেহেতু আমরা ইতিমধ্যে জানতে পেরেছি যে এরকম একটি ঘটনা।
ব্যাংকের স্টিল বক্স ব্যাংকে এখানের ভিতরে গুরুত্বপূর্ণ যেসব জিনিস রয়েছে সেগুলো কিন্তু আসলে তারা নিয়ে যায় ডাকাত দল।
সিসি ক্যামেরা অন্য আসল খুলিয়া ফালাই দিছে, এখনো কোনো কিছু পাওয়া যায় নাই। আর এখানে প্রশাসন আসছে, প্রশাসনে আলাপ আলোচনা নিতেছে।
এই যে দেখতে পাচ্ছেন এখানে গ্রিল যেটি রয়েছে সেটি আসলে খুব ইয়েভাবে কেটে নেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে আসলে কেটে দেওয়া হয়েছে। এখানে যে কয়েকটি ছিদ্র রয়েছে এগুলো আসলে গুরুত্বপূর্ণ যে রডগুলো রয়েছিল সেগুলো আসলে কেটে কিন্তু তারা এদিকে প্রবেশ করেছে। সিলেটের সুবিদ বাজার হচ্ছে একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট, সেই পয়েন্টের ঠিক পাশেই কিন্তু আমরা এরকম একটি ঘটনা দেখতে পাচ্ছি এবং সন্ধ্যার পরই কিন্তু এরকম একটি ঘটনা ঘটিয়ে বলছেন বিশেষ করে এখানে যারা রয়েছেন। এবং আপনারা জানেন যেহেতু ঈদের সময়, এই ঈদের সময় আসলে ব্যাংক সবগুলো কিন্তু বন্ধ রয়েছে ইতিমধ্যে এবং তারা যে মালিক যিনি রয়েছেন তিনি আসলে আমাদেরকে জানিয়েছেন যে যেহেতু ঈদের সময় ব্যাংক বন্ধ রয়েছে এমত অবস্থায় তিনি আসলে গড়েই টাকা রেখেছিলেন, গাড়ি এবং জমি বিক্রি করে সেই টাকাটা নিয়ে যায়।
এখানে যে কেয়ারটেকার ছিল সে 2টার সময় বাসায় আসে, আসার পর সে তখন দেখেছিল এখানে কোনো সমস্যা হয় নাই, কিন্তু পরবর্তীতে যখন সে বাসা থেকে আবার ফিরে আসে, দেখে যে গেট ভিতর থেকে লাগানো। তো এখন আমরা এসেছি, এসে দেখতে পেরেছি, আমরাও বিভিন্ন কর্মস্থলে ছিলাম, খবর পেয়ে টার্মিনাল থেকে এখানে ছুটে এসেছি। আমাদের সভাপতি মহোদয় আসার কথা ছিল, তো উনি আসতে পারেন নাই জরুরি কাজে থাকায়। তো এখানে এসে যেটা দেখতে পারলাম যে আমাদের একজন শ্রমিক নেতা বা সাবেক একজন শ্রমিক নেতা বা একজন গাড়ি ব্যবসায়ী, আপনারা সবাই চিনেন, পরিচিত মুখ সিলেটের, ওনার বাসায় একটি দুর্ধর্ষ ডাকাতি হয়েছে। তো আমরা এটা এয়ারপোর্ট থানাকে ইনফরমেশন করেছি, প্লাস আমাদের যারা আছেন শুভাকাঙ্ক্ষী বা ভাই বন্ধু সবাইকে আমরা ইনফরমেশন করেছি, সবাই এসেছেন এখানে। তো আমরা আসলে প্রশাসনের প্রতি উদারত আহ্বান জানাবো যে সিলেটে যেভাবে দুর্ধর্ষ ডাকাতি বা ছিনতাই বা যেভাবে চুরি ছিনতাই বেড়েছে, তার একটা পরিত্রাণ আমরা সিলেটবাসী চাচ্ছি। এটা ইচ্ছা করলে হয়তো প্রশাসন পারবে, প্রশাসন আর একটু হার্ড লাইনে গেলে হয়তো পারবে। এটা কিন্তু আগে ছিল না, আগে কিন্তু একটু কম ছিল। আমরা যে শহরের মানুষ হিসাবে বা শহরের বাসিন্দা হিসাবে আমরা যেটা বুঝি বা জানি, এটা আগে কম ছিল। ইদানিং আমরা দেখতে পাচ্ছি সিলেটে যেভাবে চুরি ছিনতাই ডাকাতি বেড়েছে, আমরা আসলে সিলেটবাসী এ থেকে পরিত্রাণ চাচ্ছি।
আমি এখন থেকে ওই 20 মিনিট পূর্বে জানতে পেরেছি যে শহীদ বাজারের এই ধরনের একটা বাসায় চুরি সংগঠিত হয়েছে। কিন্তু আসলে এখানে এসে যেটা দেখলাম, এটা চুরি বলা যায় না, যেখানে একটা গ্রিল কেটে তারপরে ভিতরে ঢুকছে, ঢুকে ভিতরে আসবাবপত্র সব কিছু এলোমেলো করে তাদের ভাষ্যমতো বেশ অ্যামাউন্ট টাকা ছিল, টাকা নিয়ে গেছে। এখন এগুলা আসলে আমরা আইন শৃঙ্খলা কমিটির একটা মিটিং হয়েছিল পুলিশ প্রশাসনের, যে ঈদ পরবর্তী সময়ে শহরের বিভিন্ন মানুষ তার বাসা রেখে গ্রামের বাড়িতে যায় বা অন্যত্র যায়, পুলিশের টহল জোরদার বা মানুষ সচেতন হওয়ার জন্য। তো আমি জানি না এই বাসার মালিক এত টাকা বাসায় রেখে বাসা তালাবদ্ধ রেখেছেন, এটা বুঝতে পারতেছি না। এইবার রাখলেন। সাধারণত মানুষ যদি বন্ধের সময় ব্যাংকে টাকা না রাখতে পারে, বাসায় রেখে, তাহলে তো বাসায় উনি নিজে থাকবেন। এটা যেহেতু নিজের টাকার এত টাকা রাখছেন, তো সেটা পুলিশ প্রশাসন তদন্ত করে দেখবে। তবে এগুলা অনাকাঙ্ক্ষিত এবং এটা তো একটা ডাকাতি সংঘটিত হয়েছে। এটা ডাকাতি এই জন্য বলবো, যেহেতু গ্রিলটা কেটে ভিতরে ঢুকেছে। তো এইভাবে যে শহরে ওনাদের কথা মতো বোঝা যাচ্ছে যে সেটা হয়তো আজকেই মাগরিবের পরে হয়েছে। তা এখানে তারা প্রশাসন দেখতে পারবে সিসিটিভি ক্যামেরা, যেখানে ওনাদের একজন লোক ছিল, সেই লোকটি বাহির হয়েছে, সেটা সিসিটিভি ক্যামেরা আছে, কিন্তু ভিতরে ঢুকেছে সেটা নেই। তো সেজন্য তাকে পুলিশ যদি জিজ্ঞাসাবাদ করে, তার কাছ থেকে অনেক তথ্য হয়তো পাওয়ার সম্ভাবনা আছে। এবং এই ধরনের চুরি বা ডাকাতি যেটাই আমরা বলি না কেন, এই বাসার নিশ্চয়ই কেউ না কেউ জানে, বাসায় নেই, বাসায় টাকা রাখা আছে, এই জন্যই তো হয়েছে। তো সেখানেও তদন্ত করলে বা ওনার যার বাসার ডাকাতি সংঘটিত হয়েছে উনি যদি সঠিকভাবে তথ্য দিতে পারেন, তাহলে হয়তো উদ্ঘাটন করা সম্ভব হবে। তবে আমি নগরবাসীকে এইটুকু বলবো যে বাসা কখনো একা যদি ফেলে যান, বাসায় টাকা সোনা রেখে যাবেন না। এভাবে রাখে গেলে এই ধরনের ঘটনা ঘটবেই। এবারে বেশি বলতে আমি তো ঈদের পরে তো এটাই জানলাম, আর রমজানে আরেকটা হয়েছে এটা জেনেছি।